দু হাজার চৌত্রিশ সালের ফুটবল বিশ্বকাপ আয়োজনের পথে অনেকটাই এগিয়ে গেছে সৌদি আরব। আয়োজনের একমাত্র প্রার্থী হওয়ায় মরুর দেশেই বিশ্বকাপ হতে যাচ্ছে তা মোটামুটি নিশ্চিত। তবে সম্ভবত সময় পরিবর্তন হতে পারে। কারণ হিসেবে ফিফার মূল্যায়ন প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, স্থানীয় আবহাওয়ার কারণেই এই টুর্নামেন্ট অক্টোবর থেকে এপ্রিলের মধ্যে অনুষ্ঠিত করতে হবে। তবে এটি নিয়ে বিতর্ক রয়েছে। ফিফা আগামী একুশ ডিসেম্বর দু হাজার ত্রিশ ও দু হাজার চৌত্রিশ সালের বিশ্বকাপের আয়োজকদের আনুষ্ঠানিক ঘোষণা দেবে। দু হাজার ত্রিশ সালের বিশ্বকাপ যৌথভাবে আয়োজন করবে Spain, Portugal, Morocco, Argentina, Uruguay এবং প্যারাগুয়ে। এই আয়োজনে উনিশশো ত্রিশ সালের প্রথম বিশ্বকাপের শতবর্ষ উদযাপন করা হবে। সৌদি আরব হবে কাতারের পর মধ্যপ্রাচ্যের দ্বিতীয় দেশ যারা বিশ্বকাপ আয়োজন করবে। তবে সৌদি আরব পাঁচশো পয়েন্টের মধ্যে চারশো উনিশ দশমিক আট স্কোর অর্জন করেছে, যা পূর্বের সব বিশ্বকাপ আয়োজকদের পয়েন্টের থেকে সর্বোচ্চ। সৌদি আরব দু হাজার চৌত্রিশ সালের মধ্যে বেশ কয়েকটি নতুন স্টেডিয়ামও তৈরি করার পরিকল্পনা করেছে। এর মধ্যে রয়েছে তিনশো পঞ্চাশ মিটার উচ্চতায় স্টেডিয়াম ইন the sky, যা নিয়ম শহরে নির্মিত হবে। তবে এই পরিকল্পনা বাস্তবায়নেও মাঝারি ঝুঁকি রয়েছে বলে ফিফার প্রতিবেদনে বলা হয়েছে। যদিও সময়সূচি নিয়ে কিছুটা অনিশ্চিত রয়েছে, ফিফা মনে করছে সৌদি আরবের এই বিড সফল হলে খেলোয়াড় ও দর্শকদের জন্য সেরা পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হবে।